এই মুহূর্তে সব থেকে বড় ঘটনা বলতে বাজার অগ্নিমূল্য, সবজি থেকে শুরু করে সব কিছুর দৈনন্দিন জীবনে ব্যবহার করা সব রকমের দ্রব্যাদির সবকিছুরই দাম বেড়েই চলেছে সমানে। তার মধ্যে কিন্তু আলুর একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ এই মুহূর্তে আলু কিন্তু বাজারে সব থেকে বেশি দাম। যে আলু সারা বছর হয়তো 20 থেকে 25 কিংবা খুব বেশি হলে 30 টাকার মধ্যে থাকে, এবছর কিন্তু সেই আলুর দাম হাফ সেঞ্চুরি করে ফেললো। জ্যোতি আলু এই মুহূর্তে বাজারে 45 টাকা বা তার বেশি কম বিক্রি হচ্ছে। তার থেকে বেশি এগিয়ে যাচ্ছে চন্দ্রমুখী আলু, পোখরাজ আলু, বিভিন্ন আলু। এই আলু নিয়ে কিন্তু রাজ্য সরকারের সাথে ব্যবসায়ী সমিতির বিভিন্ন রকমের দ্বন্দ্ব, অশান্তি, সব রকমের সবকিছু চলছে। কর্মবিরতি চলছিল। এই মুহূর্তে আজকে থেকে কর্মবিরতি উঠে গেলেও বাজারে আলু কিভাবে চলছে সেটা কিন্তু আমাদের জেনে নেওয়ার বিষয় হয়ে দাঁড়াবে। বাঙালির রসনা তৃপ্তির ক্ষেত্রে বিরিয়ানি থেকে পোলাও সবকিছুতেই কিন্তু আলুর ব্যবহার হচ্ছে। এই আলু যখন বাজার থেকে ধীরে ধীরে উধাও হয়ে যাচ্ছে, মানুষ অন্যান্য সবজি কিনলেও আলু কম কিনছে। আমরা এই মুহূর্তে রয়েছি দমদম অমৃত বাজারে। আমরা সেখান থেকে সেখানের বিভিন্ন আলু ব্যবসায়ী যারা আলু বিক্রেতা তাদের থেকে আমরা জেনে নেব যে এই মুহূর্তে আলু কেমন ভাবে বিক্রি হচ্ছে বা কতটা আসছে, হিমঘর থেকে আদেও আলু আসছে কিনা, কারণ কর্মবিরতি কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। কাল আমাদের বেচারাম মান্নার সাথে বৈঠক হয়েছিল আলু সমিতির সাথে, আলু ব্যবসায়ী সমিতির সাথে। সেই ক্ষেত্রে আলু কি আদেও কোল্ড স্টোরেজ থেকে ছাড়ছে, আলুর সরবরাহ কি আগের মতনই হয়েছে? কারণ সরকার তরফে জানানো হয়েছে 100টি সফল বাংলা কেন্দ্র করা হবে যেখান থেকে কম দামে আলু পাওয়া যাবে, এবং এমনটাও জানানো হয়েছে 30 টাকার আশেপাশে থাকবে আলুর দাম। আমরা এই মুহূর্তে কিছু আলু বিক্রেতার কাছ থেকে সেই ব্যাপারেই বিস্তারিত। বাজারে আলুর দাম কেমন কি আছে?
এখন আলু 35, 36।
মাঝখানে তো আলুর দাম খুব বেড়ে গেছিল, তার কারণ কি?
কারণ আলু গাড়ি আসছিল না, আলু তো আসছিল না, আলুই সাপ্লাই হচ্ছিল না।
তো এইবার তো কর্মবিরতি উঠে গেছে, সেই হিসেবে সাপ্লাইয়ের দায়িত্ব তো প্রশাসন নিয়েছে, এখন কি সেভাবে পাচ্ছেন?
সেইভাবে এখন আলু পাইনি গো। পেলে নিশ্চয়ই দাম কম হতো, কারণ সেভাবে আলু পৌঁছানো হলে দাম এখন অত বেশি হচ্ছে না।
আচ্ছা, পেলে কমে যাবে দাম, সেটাই আশা করছি।
সেটা আশা করছি। এবার যা এবার প্রশাসনের হাতে, এবার কি দাম হবে না হবে তো আমাদের হাতে তো কিছু নেই গো।
আচ্ছা, সরকার যেটা ঠিক করে দেবে সেটাই আলুর দাম হিসেবে।
তো সরকার ঠিক করে দিলে আমাদের কাছে যদি দাম কম বলে, বস্তার দাম বেশি হলে তো আমরা সেটা দিতে পারবো না, বস্তার দাম তো কমাতে হবে।
টাকা নিচ্ছে।
সেই হিসেবে তো আমরা
এবার সেই আলুটাতে দেখা যাচ্ছে 2.5 কিলো কানাকাটা, 7 কিলো মোটামুটি ছোট, সেটা কম দামে বিক্রি হয়, কানাকাটাটা হাফ দামে বিক্রি হয়। মাপতে মাপতে 20 গ্রাম 20 গ্রাম করে 2 কিলো 2.5 কিলো শর্ট হয়ে যাচ্ছে। যে মুটিয়া দেবে সে 15 টাকা নিচ্ছে, যে বাছাই করে দেবে সে 10 টাকা নিচ্ছে। এবার ওই আলুটা টোটালি 40 কিলোর উপর দাঁড়াচ্ছে। এইবার একটা আলু যদি 40 টাকা করে বেচে তার কত টাকা থাকছে? সেখানে 150 টাকা তো শর্টই হয়ে যাচ্ছে। সে দেবে কি? এবার মাপতে মাপতে খরিদ্দার বাছাই করে আলুগুলো তুলে নেবে, ভালো ভালো আলুগুলো লাস্টে পড়ে থাকছে। সব দোকানদারের সমান বেচা কেনা নেই, কেউ 2 বস্তা বেচে, কেউ 1 বস্তা বেচে, সারাদিনে তার রোজগার তুলতে হবে। সে 2 বস্তা আলু পেচ্ছে, সে ক পয়সা পাবে?
তো আর কথা শুনবে না, তাদেরকে তো মানে খাদ্য তো যোগান দিতেই হবে। তো সব যদি অচল হয়ে যায় তাহলে আর খাদ্যটা কোথা থেকে যোগান দিবে? তো তাতে তার জন্য দাম হু হু করে বেড়েছে। আলুর দাম মানে এত বাড়লেও সাধারণ মানুষের অনেক প্রবলেম হচ্ছে।
সাধারণত সারা বছর কেমন থাকে আলুর দাম?
সাধারণত আলুর দাম থাকে 30 থেকে 35 টাকা।
আপনারা যেমনটা শুনলেন, আলুর চাহিদার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র আলুর যোগান কম। আলুর যোগান কম হওয়াই কিন্তু মূলত আলুর দাম বাড়ার মূল কারণ। যেহেতু আলু রাজ্য থেকে আলু ভিন রাজ্যে বেশি চলে যাচ্ছে, তাই নাকি আলুর দামটা বৃদ্ধি পাচ্ছে, তেমনটাই বলছেন খুচরো ব্যবসায়ী থেকে সরকার পক্ষ। খুচরো ব্যবসায়ীরা এমনটাও জানাচ্ছেন যে মহাজনরা যে আলুর দাম নিচ্ছে, অর্থাৎ সরকার তরফে যে আলুর ধার্য দাম দেওয়া হচ্ছে, সেই ধার্য দামে যদি মহাজন বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীদের অনেকটাই লস হচ্ছে, তাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে, তাদের বস্তায় বিভিন্ন হিসেব থাকে, সেই হিসেবের গন্ডগোল হয়ে যাচ্ছে। তাতে তাদের একদিনের যে ব্যয় হচ্ছে, সেই ব্যয়ের ফলে তাদের সংসার চালানো কিন্তু দুষ্কর হয়ে পড়ছে, তেমনটাই তারা বলছে। এছাড়াও যেটা বক্তব্য, গতকাল বেচারাম মান্নার সাথে আলু ব্যবসায়ী সমিতির একটি বৈঠকে তারা ঠিক করেছেন যে রাজ্যে যে পরিমাণ আলু দৈনন্দিন নিত্য ব্যবহারের জন্য প্রয়োজন, সে পরিমাণ আলু কিন্তু আগে সরবরাহ দিতে হবে হিমঘরগুলিকে এবং হিমঘর গুলির মালিকগুলিকে। সেই সরবরাহ দেওয়ার পরে তারপরে কিন্তু ভিন রাজ্যে তারা ব্যবসা করতে পারেন এবং তারা ভিন ভিন রাজ্যে আলু পাঠাতে পারেন, তার আগে কিন্তু কোনোভাবেই নয়। এবং সরকার থেকে 30 টাকা প্রতি কেজিতে দাম ধার্য করে দেওয়া হচ্ছে এবং সুফল বাংলার বিভিন্ন স্টল বসবে, সেখান থেকে কম পরিমাণ দামে আলু পাওয়া যাবে। যেমন বিভিন্ন সবজির দাম বেড়ে গেছিলো, টাস্ক ফোর্স গঠন করে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রত্যেকটা দোকানে যেন এমন কোনো দাম না হয় যাতে সাধারণ মানুষের কিনতে সমস্যা হচ্ছে, সেই যেন দাম বেশি না হয় সেটা যেমন দেখতে বলেছিলেন, তেমনই কিন্তু আলুর ক্ষেত্রেও একই নির্দেশিকা জারি করলেন মুখ্যমন্ত্রী। ক্যামেরায় শুভদীপ ভট্টাচার্যের সাথে আমি সহেলি, দমদম।